রাজস্থানের একদম লাস্ট প্রান্তে পুজোটা হচ্ছে। হুম, কালচারটা আছে, বেঙ্গলি কালচারটা আরো যাতে ছড়াক, ঠিক আছে, অল ওভার ওয়ার্ল্ডে। জয় হিন্দ এভরিওয়ান। তো আশা করছি তোমরা সবাই পুজো ভালোভাবে কাটাচ্ছ, ঠিক আছে। তো আজকে আমি একটা জিনিস ব্যাখ্যা করতে যাচ্ছি, তোমরা ভালো করে একটু জিনিসটা বুঝো, ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। আজকে আমাদের বেঙ্গলি মানে বাঙালির যে দুর্গাপুজো পুজোটা এতটা শ্রেষ্ঠ, ঠিক আছে। তো ভিডিওটা যতক্ষণ না পুরোটা দেখতে পারে মানে দেখবে ততক্ষণ বুঝতে পারবে না, ঠিক আছে। তো চলো আমি একটা কিছু ব্যাখ্যা করছি তোমাদের, যেটা হচ্ছে আমি আছি রাজস্থানে, রাজস্থানে একদম শেষ প্রান্তে। তো সেখানেও দুর্গাপুজো হচ্ছে, ঠিক আছে। এমন কোনো জায়গা নেই যে দুর্গাপুজো হচ্ছে না, ঠিক আছে, আমার মতে। আর দুর্গাপুজোটা এতটাই শ্রেষ্ঠ যে আহ বাঙালিরা দুনিয়ার সব প্রান্তে আছে, এটুকুনি আমি সাবিত করছি, ঠিক আছে। আজকের এই ভিডিওটা দেখে বুঝতে পারবে তোমরা সবাই। প্লিজ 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 লাস্ট পর্যন্ত দেখো। আর মানে আমাদের যে বেঙ্গলি যে কালচারটা আছে ওটা আমি চাই যে অল ওভার ওয়ার্ল্ডে যাতে ছড়িয়ে যাক, ঠিক আছে। তো এটাই আমার বক্তব্য। আর আমি যেটা হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তো চলো আহ ভিডিওটা আমি তোমাদের দেখিয়ে নিই, ঠিক আছে, কেমন হয়েছে, কি বৃত্তান্ত, কত ভালো মানে কত ভালো প্যান্ডেল হয়েছে অথবা কি কি লাইটিং হয়েছে, ওগুলো আমি তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে। আর প্লিজ ভিডিওটা শেয়ার করো, আমি চাই যে ভিডিওটা দেখে আরো মানুষ ইন্সপায়ার হোক, আর বাঙালির যে কালচারটা আছে, বাঙালির কালচারটা যাতে আরো যাতে ছড়ায় অল ওভার ওয়ার্ল্ডে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করো আর ভিডিওটা মজা নাও। বাইরে এখানে দেখতে পাচ্ছ। তো আমি চলো তোমাদের দেখাই যে ভেতরে প্যান্ডেলটা কি হয়েছে না হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে এন্ট্রি, ঠিক আছে। খুব সুন্দর সাজিয়েছে জায়গাটা, পুরো একদম আলোকিত করে দিয়েছে। আর এখানে হচ্ছে লাইটিং দেখতে পাচ্ছ, ঠিক আছে। ভেতরে I think অনেক চিল্লামিল্লি হবে, ঢাক ঢোলও বাজছে, তো ওই জন্য আমার ভয়েসটা I think অল্প আসবে। তো আমি চলো ভেতরটা দেখিয়ে নিয়ে আসি, তারপরে আমি তোমাদের সাথে কথা বলবো কিছু, যেটা তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে। তো চলো আগে ভেতরটা দেখে নিই। এখানে সবাই জুতো খুলেছে, ঠিক আছে। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল না, এটা কিন্তু রাজস্থান, ঠিক আছে। I think ভয়েসটা এখন কেটে যাবে। এরপর রাধাকৃষ্ণ বস্ত্রালয় দেখতে পাচ্ছ। আর এটা প্রমাণিত হচ্ছে যে রাজস্থান লেখা আছে এরকম, ঠিক আছে, আর উপরে বাংলায় লেখা।
I think তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর সাজিয়েছে ভেতরটা।
আমার মনে হয় I think সবাই ভাববে যে এটা হতে পারে ওয়েস্ট বেঙ্গলের কোনো পুজো, কিন্তু আমি ঢোকার সময় যে ব্যানারের ছবিটা দেখিয়েছিলাম তোমাদের, সেই ব্যানারে লেখা আছে স্পষ্টভাবে যে এটা রাজস্থান। আমি তো ভেবেইছিলাম যে এইবারে হয়তো দুর্গাপুজোটা দেখতে পারবো না, কারণ আগেরবার ট্রেনিং সেন্টারে থেকেই আমি দুর্গাপুজোটা দেখতে পারিনি, ঠিক আছে। তার আগের বছর দু হাজার তেইশে আমি দুর্গাপুজোটা আমি বাড়িতে কাটিয়েছিলাম, কিন্তু এইবারে অনেকটা মিস করছিলাম, খুবই মন খারাপ ছিল। সবার পোস্ট দেখে, স্ট্যাটাস দেখে অনেকটা মন থেকে অনেকটা খারাপ লাগছিল। আমাকে একজন বলল যে রাজস্থানেও এক বাঙালি পাড়া আছে, ওখানেও খুব বড় করে পুজো হয়, তো তুমি গিয়ে ভিজিট করতে পারো।
তো I think দেখতে পারলে, ঠিক আছে, যে কতটা ভেতরে এনজয়মেন্ট হচ্ছে, ঠিক আছে। রাজস্থানের একদম লাস্ট প্রান্তে পুজোটা হচ্ছে। হুম, তো আমি একটা ব্যানার দেখালাম, সেখানেও তোমরা দেখলে যে রাজস্থানের একদম লাস্ট প্রান্তে হচ্ছে। আর কি বলবো, এরকম ভাবেই চাই যে বেঙ্গলি যে কালচারটা আছে, বেঙ্গলি কালচারটা আরো যাতে ছড়াক, ঠিক আছে, অল ওভার ওয়ার্ল্ডে। আর ভিডিওটা যদি ভালো লাগে আহ বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর শেষে একটাই বলবো যে আহ বন্ধুদের সাথে ভালো করে এনজয়মেন্ট করো, ঠিক আছে, সাবধানে থেকো। পুজো পুজো তো শেষের দিকেই, আজকে হচ্ছে অষ্টমী, কালকে নবমী, পরশু হচ্ছে দশমী, ঠিক আছে। তো পুজো দেখতে দেখতে শেষ হয়ে গেল, আর আবার সেই একটা বছর আমাদের লেট ওয়েট করতে হবে, তারপর আসবে সেই পুজো, ঠিক আছে। পুজোটার ভালোভাবে মজা নাও, ঠিক আছে। তো চলো আবার আসবো নেক্সট ভিডিও ভিডিওতে নতুনত্ব কিছু ভিডিও নিয়ে, ঠিক আছে। তো চলো, জয় হিন্দ, বাই বাই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে অথবা নেক্সট শর্টে, ঠিক আছে। ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ।